তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যে ওয়েবসাইট রয়েছে তার একটা নতুন কিন্তু আপডেট এসেছে। এই ওয়েবসাইটে যখন আসবেন তখন দেখতে পাবেন যে সেইখানে POC বলে একটা নতুন কিন্তু আপডেট এসেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই আপডেট কেন এসেছে, এই আপডেট কিভাবে আপনারা সুবিধা পাবেন, কিভাবে ব্যবহার করবেন তার সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই আপডেটটি আজকে এসেছে, আপনারা সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন যে এই আপডেটটির মাধ্যমে যে অপশানটাকে আপডেট হয়েছে সেই অপশানটার মাধ্যমে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন। তো চলুন সম্পূর্ণ জানতে পারবেন। এই ভিডিওটা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ফার্স্টে আপনারা কি করবেন, পিএম কিষাণ এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে যখন আসবেন, এই পিএম কিষাণ সাইডে যখন আসবেন, আসার পর একবার আপনারা রিফ্রেশ করে নেবেন। এইভাবে আপনার টেনে একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর সরাসরি স্লাইড করে আপনারা সেটা উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখুন ফার্মার কর্নার বলে একটা যে অপশানটা রয়েছে, এই ফার্মার কর্নার অপশানে যখন আপনারা এই এই অপশানে যখন আপনারা আসবেন, আসার পর সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখুন এখানে একটা নতুন যে আপডেট এসেছে সেটা হচ্ছে search your point of contact P O C বলে একটা কিন্তু নতুন যে আপডেটটা কিন্তু দেওয়া হয়েছে। তো search your point of contact বা POC এটা কি, এটা মাধ্যমে আপনারা কীরকম সাহায্য পাবেন, যে সমস্ত পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যে সমস্ত কৃষকরা টাকা পাচ্ছেন সেই সমস্ত কৃষকরা কীরকম সাহায্য পাবেন, তো এইটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ আপনারা ভিডিও দেখতে থাকুন। তো যখন আপনারা এই সাইডে যখন আসবেন, আসার পর যখন search your point of contact বা POC যখন অপশানটা পাবেন, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন তখন দেখতে পাবেন যে state nodal contact details option কিন্তু রয়েছে। এরপর দেখুন সার্চ স্টেট নোডেল এবং সার্চ ডিস্ট্রিক্ট নোডেল দুটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি দেখে নেবো যে সার্চ স্টেট নোডেল অপশানটা রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন। এখানে যখন আপনারা টাচ করবেন, টাচ করে দেওয়ার পর এখানে এইখানে অপশান আপনারা টাচ করবেন। এখানে টাচ করে আপনার স্টেট যে রয়েছে সেই স্টেটটা আপনার এখানে চয়েস করে নেবেন, যে স্টেটে আপনি রয়েছেন সেটা চয়েস করে নেবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এরপর সরাসরি আপনারা এখানে যে সার্চ অপশান রয়েছে সেই জায়গায় আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি দেখতে পাবেন এরকম একটা অপশান থাকবে, রেকর্ড not found option পাবেন। সেখানে ওকে অপশানে আপনারা টাচ করে কেটে দেবেন। এরপর দেখতে পাবেন এখানে স্টেট নাম, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গল যে চয়েস করবেন the serial নাম্বারটা পাবেন, স্টেট নামটা পাবেন, ডিস্ট্রিক্ট নামটা কিন্তু এখানে শো করবে না, এখন আপডেট হয়নি সম্পূর্ণ। এবং এখানে যে নোডাল অফিসার যে কন্ট্যাক্ট নাম্বার যে ওয়েস্ট বেঙ্গলে যে রয়েছে তার নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনার ডেপুটি সেক্রেটারি ডাইরেক্টর অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন, দেখতে পাবেন। এরপর আপনারা ল্যান্ডলাইন নাম্বার পাবেন, মোবাইল নাম্বার পাবেন, ইমেল পাবেন, এছাড়া আপনার অ্যাড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর আপনারা search of district nodal officer অপশানের কাছে যে টাচ করেন, এখানে যখন টাচ করবেন, এখানে টাচ করে দেওয়ার পর আপনার স্টেটটা কিন্তু এখানে চয়েস করে নেবেন। এখানে যে স্টেটটা চয়েস করবেন, স্টেটটা চয়েস করে নেওয়ার পর এখানে আপনার ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে আপনি রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনারা সরাসরি এই জায়গায় টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পর সার্চ অপশানে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এখানে যখন সার্চ অপশানে ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনার সামনে record not found with given details option পাবেন। এখানে ওকে অপশানে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন যে এখানে ওয়েস্ট বেঙ্গল, এখানে আমি বীরভূম জেলাটা নিয়েছি, তা বীরভূম অপশান রয়েছে এবং এখানে যে নোডাল অফিসার রয়েছে তার নামটা কিন্তু এখানে শো করবে। এরপর আপনারা দেখতে পাবেন ডেপুটি সেক্রেটারি ডাইরেক্টর অপশান পাবেন, ল্যান্ডলাইন ফাঁকা রয়েছে, মোবাইল নাম্বার ঘরে কিন্তু ফাঁকা রয়েছে, ইমেলটা ফাঁকা রয়েছে এবং অ্যাড্রেসটা কিন্তু ফাঁকা রয়েছে। অর্থাৎ এখানে যে অপশানটা এসেছে এটা এই কারণে দেওয়া হয়েছে, আপনার যখন কোনো পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার কোনো প্রবলেম হলো বা আপনার আঠারোতম বা যে টাকাগুলো দেওয়া হচ্ছে সেগুলো যদি আপনার ব্যাংকে ক্রেডিট না হয়, তাহলে কিন্তু সরাসরি আপনারা কিন্তু এই নোডাল অফিসার বা ডিস্ট্রিক্ট লেভেলে যে নোডাল অফিসার কে রয়েছে তার নামটা কিন্তু এখানে আপনারা চেক করে সরাসরি তার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। ফোন করে আপনারা কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার যদি ধরুন আপনার জেলা দিয়ে যে জেলা দিয়ে যে সার্চ করলেন সেখানে যদি যে যিনি নোডাল অফিসার রয়েছে তার তার কাছে যে আপনি যদি সন্তুষ্ট না হয় তাহলে আপনি সরাসরি কিন্তু স্টেট লেভেলে কিন্তু যে নোডাল অফিসার রয়েছে তার সঙ্গেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তার জন্য স্টেট লেভেল সরাসরি স্টেট চয়েস করে সরাসরি কিন্তু এখানে সার্চ অপশানে ক্লিক করে সেই নোডাল অফিসার নামটা বের করে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস বের করে আপনি তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। পিএম কিষানে এমন এমন ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়, সেখানে দেখা যায় যে আপনার হয়তো কোনো কেওয়াইসি কেওয়াইসি কমপ্লিট করা নেই বা হয়তো আপনার কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে, আপনার কোনো ব্যাংকে প্রবলেম রয়েছে, আপনার কিন্তু তার টাকা কিন্তু ঢুকছে না। তো সেই জন্য কিন্তু সরাসরি আপনি কিন্তু এই নোডাল অফিসার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনার এছাড়া আপনার পিএম কিষাণ হয়তো আপনি অ্যাপ্লিকেশান করেছেন কিন্তু আপনার এখন পর্যন্ত অ্যাপ্রুভ হলো না, তাও কিন্তু আপনারা এই নোডাল অফিসার মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই একটা অপশান কিন্তু খুব ভালো অপশান কিন্তু দেওয়া হয়েছে, আপনারা সরাসরি কিন্তু এর মাধ্যমে কিন্তু সমাধান কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে নতুন করে আজকে দেওয়া হয়েছে, আপনারা সম্পূর্ণ কিন্তু এগুলো আরও আপডেট কিন্তু নেবে। তো আপনারা কিন্তু কিছুদিন পর সম্পূর্ণ জানতে পারবেন, এগুলো সমস্ত কিছু কিন্তু আপডেট নিয়ে নেওয়া হবে, অর্থাৎ মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু আপডেট এখানে চলে আসবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালোবাসে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।